আসসালামু আলাইকুম। যারা ইউটিউবে টিকটকে ভিডিও দেখেন যে দুবাইতে ভিসা লাগে, আসলে কিন্তু সত্য না, কোনো ভিসাই লাগতেছে না। ট্যুরিস্ট বলেন, ফ্যামিলি ভিসা বলেন, সব কোনো কিছু ভিসা লাগতেছে না, সব বন্ধ। তো আশা করি আপনারা এইসব দালালদের কথা বিশ্বাস করবেন না। এরা বলবে ভিজিট ভিসা লাগে, এটা লাগে, কোনো ভিসাই লাগে না। লেবার ভিসা হইতে শুরু করে বিজনেস ভিসা সব কিছু বন্ধ এই দুবাইতে। তো ওরা দালালেরা বলবে এরা ভিসা লাগে এখানে, আপনারা অল্প কিছু টাকা দেন স্টার্ট করব, কিন্তু বাস্তবে এটা হয় না। এটা ওরা টাকা নিবে, নিয়ে ঘুরাবে এক মাস দুই মাস, কখন এটা ইয়ে করে, আসলে বাস্তব না এটা। কারণ আমি এখানে তাওজিতে লেবার অফিসে এখানে কাজ করি, এখানে ভিসা প্রসেসিং, টাইপিং সেন্টার, সব কিছু আমার কাছে আপডেট খবর আসে, তো সেটা আমি ভালো জানি। কিন্তু এখানে দেখা যায় টিকটকে, ইউটিউবে বিভিন্ন ধরনের দালালেরা এসব ভিডিও বলে যে ভিসা লাগতেছে, টাকা দেন, অল্প অল্প টাকা দেন, পরে কিন্তু টাকা নেওয়ার পরে এরা এর কোনো খবর থাকে না, আপনাদেরই প্যারা থাকে, ওদের কোনো প্যারা থাকে না। তো আশা করি এই এই ভিডিওটা যদি আপনাদের উপকার লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু বাস্তবে এটা হয় না, এখন লাগতেছে সব বিষয় বন্ধ এখন টোটালি। হয়তো পর্যায়ক্রমে চালু করবে, যেমন ধরেন যারা ফ্রি জোনে আছে, ফ্রি জোনের ভিসা লাগতেছে, কিন্তু বাংলাদেশে যারা আছে তাদেরকে লাগতেছে না। এখানে যারা আছে ক্যান্সেল ক্যান্সেল আছে তাদের ফ্রি ফ্রি জোনে ভিসা লাগে, দুবাইতে যারা ক্যান্সেলে আছে। এটাই আপডেট খবর। এটা একটু বাংলাদেশের যারা এখানে আছে ভিসা ট্রান্সফার হচ্ছে না, তার জন্য একটা সুখবর মোটামুটি। তো ফ্রি জোনে লাগে, বাট দুবাইতে লাগতেছে না, এটা হচ্ছে আপডেট খবর। তো আশা করি এই ভিডিওটা যদি আপনাদের উপকার লাগে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবে জানাবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো। আর যদি এই ধরনের কোনো আপডেট নিউজ থাকে আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।